একজন প্রবাসীর আর্তনাদ। সৌদি প্রবাসী বাহাদুর খানের স্ত্রী, আঠাইশ নং বালিপাড়া বোর্ড তালুকদারবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মিসেস কাকলি আক্তার একাধিক পুরুষের সাথে পরকীয়া করে প্রবাসী বাহাদুরের সোনা গয়না টাকা পয়সা নিয়ে বাহাদুর খানকে ডিভোর্স দিয়ে চলে গেছে। প্রবাসীর জীবন মানে শুধু দিনের পর দিন শ্রম আর ঘাম নয়। প্রবাসীর জীবন মানে হাজারো স্বপ্ন আর বুকে এক বুক কষ্ট, যা কেবলই প্রিয়জনের মুখের হাসি দেখার জন্য নীরবে সহ্য করা। এই বিদেশে পড়েছিলাম শুধু একটা বিশ্বাস বুকে নিয়ে যে দূরে থেকেও আমার ঘরটা সুরক্ষিত আছে, আমার ভালোবাসা খাঁটি। আজ সেই বিশ্বাসটাই চূর্ণ হয়ে গেল। দিনের পর দিন মাথায় ঘাম পায়ে ফেলে যে সোনা আর টাকা আমি জমিয়েছিলাম তা কেবল সম্পদ ছিল না, তা ছিল আমাদের ভবিষ্যতের ভিত্তি, আমাদের আগামী দিনের নিরাপত্তা। আজ যখন শুনি সেই ভালোবাসা মানুষটি আমার সব স্বপ্ন আর সঞ্চয় নিয়ে অন্য কারো হাত ধরে চলে গেছে, তখন মনে হয় আমার জীবনের সব অর্থ যেন শূন্য হয়ে গেল। এই প্রবাসের নিস্তব্ধ রাতে আজ শুধু দুটো প্রশ্ন জেগে থাকে, আমার পরিশ্রমের কি কোনো দাম ছিল না? ভালোবাসার নামে কি শুধুই প্রতারণা ছিল? সোনা বা টাকার হিসাব করা যায়, কিন্তু বুকের ভিতরে এই ভাঙ্গা বিশ্বাস আর গভীর ক্ষত, এর কোনো মূল্য নির্ধারণ করা যায় না। যে হাতে আমি ভরসা রেখেছিলাম সেই হাতই আজ আমায় সব কিছু কেড়ে নিল। আজ থেকে আমার পথ হয়তো নতুন করে শুরু হবে। এই ক্ষত শুকাতে সময় লাগবে, কষ্ট ভুলতে সময় লাগবে, কিন্তু আমি জানি আমার পরিশ্রম আর সততা এখনও আমার সঙ্গে আছে। এই প্রতারণা আমার পরিচয় নয়, বরং এটি আমার জীবনের শেখা সবচেয়ে কঠিনতম পাঠ। সে চলে গেলে সে হয়তো ক্ষণিকের সুখ খুঁজে পেল, আর আমি আমি এই শূন্যতা নিয়ে আমার জীবনে আসল শক্তি খুঁজে নেব। আমার চোখের জল হয়তো ঝরছে, কিন্তু আমার মেরুদণ্ড ভাঙবে না। জিয়ানগর থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কালীপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড আঠাশ নং কালীপাড়া বোর্ড তালুকদারবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাহাদুর খানের স্ত্রী কাকলি আক্তারকে অতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টিমূলক শাস্তি দিয়ে বাহাদুর খানের সম্পত্তি ফেরত দেওয়া হোক। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন দয়া করে প্লিজ। ভাইকে আমরা সবাই যার যার জায়গা থেকে হেল্প করার চেষ্টা করি।